আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে পরীক্ষিত একটি কিতাব নিয়ে উপস্থিত হলাম। এই কিতাবের নাম হলো শিফাউল মুমিনীন বা তাবিজাতে আমেলিন। এই কিতাবের দ্বারা আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আপনাদেরকে আমি এই কিতাব সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে এই কিতাবটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশেষত এই কিতাবের ভিতরে আপনারা কি কি পাবেন বা আপনারা কোন কোন কাজ পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নকশা ও আমল সমূহের দর্শন ও ক্রিয়া, আপনারা এটা দেখতে পাচ্ছেন এখানে। তো তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাবিজ ব্যবহারের নিয়মাবলী এবং কিছু নির্দেশনা রয়েছে দ্বিতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় রয়েছে এই যে অক্ষর সমূহের সংখ্যা ও উহাদের স্বভাব বা চন্দ্রমাস। বিশেষ করে তাবিজ লেখার ক্ষেত্রে বা তাবিজের কিতাব পড়তে গেলে আমরা এই ধরনের চন্দ্রমাসের সম্মুখীন হই। তবে এই কিতাবটি পড়লে আপনি A to Z সম্পর্কে জানতে পারবেন এবং অবগত হবেন। সেই সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রোগের লক্ষণ এবং বিভিন্ন বিষয়ে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাদু পরীক্ষা এবং সেই সাথে তুলারাশি পরীক্ষা করার নিয়ম, পরীক্ষা নুন পড়া, এগুলো হচ্ছে রোগ পরীক্ষা এবং তুলারাশি পরীক্ষা। সেই সাথে আরো বিষয়ে রয়েছে যেগুলা 1 2 3 4 5 6 7 8 9 এভাবে বিস্তারিত তদবির হিসেবে উল্লেখ করা হয়েছে। তারপর এখানে রয়েছে 5 নম্বরে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উপায়। সেই সাথে রয়েছে 6 নং অধ্যায়ের রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহব্বত ও দিদার লাভের আমল ও তদবির। এছাড়াও রয়েছে বিভিন্ন বিষয়ের আমল যা আপনি এই কিতাবের মাধ্যমে জানতে পারবেন এবং সেই সমস্ত আমল করে সেই উদ্দেশ্য হাসিল করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 7 নং অধ্যায়ে সুদৃষ্ট ঈমান ও ইবাদতে আগ্রহী বৃদ্ধি ও আমলের তদবির। এখানে বিভিন্ন বিষয়ে আপনি পাবেন যদি এই কিতাবটি আপনি সংগ্রহ করেন। তারপর 8 নম্বরে আযাব হতে বাঁচবার দৈনিক অজিফা, সেই সাথে রয়েছে এখানে আরো বিস্তারিত বর্ণনা। তারপর 9 নং অধ্যায়ে রয়েছে দোয়া কবুল হওয়ার এবং বিভিন্ন বিষয়ের রয়েছে। তারপর 10 নং অধ্যায়ে রয়েছে সুন্নাত নিয়মে ইস্তেখারা, ঠিক আছে, যারা ইস্তেখারা করতে চান বা এই আমলগুলো করতে চান বা এগুলোর নিয়ম জানতে চাচ্ছেন বা ফজিলত কি বিস্তারিত কিন্তু এই কিতাবে পাবেন। তারপর 11 নং অধ্যায়, তারপর হচ্ছে 12 নং অধ্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপন সংবাদ জানার আমল বা বিভিন্ন বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কিতাবটি দেখলে এই ব্যাপারটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমি যেহেতু যতদূর পারতেছি আপনাদেরকে বোঝানোর জন্য আমি চেষ্টা করতেছি।
তো যারা এই কিতাবটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমি নাম্বারটা মুখেও বলে দিচ্ছি, 01792847725। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন শুধুমাত্র কিতাবের জন্য, যার কিতাব নিতে চাচ্ছেন। তারপর 13 নং অধ্যায়ে হচ্ছে রিজিক বৃদ্ধির, আপনারা দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলা, ঠিক আছে। তো এই কিতাবের ভিতরে যা আছে অন্যান্য কিতাবের ভিতরে তা নেই। এক কথায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে 48 নং আমল পর্যন্ত রয়েছে, ঠিক আছে। আমলের ভিতরে রয়েছে তাবিজ তদবির। তো সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা এখন চলে যাব, হুট করে একটা ধরে নিলাম যে আমরা এখানে হচ্ছে 43, ঠিক আছে, 43 নং হচ্ছে আমলটা দেখব। এটা হচ্ছে পৃষ্ঠা আপনার 132 পৃষ্ঠা। তো আমরা একটু 132 পৃষ্ঠায় চলে যাব। তো 132 পৃষ্ঠা আপনাদেরকে আমি আরো ভালোভাবে বইটা দেখাবো, আপনারা যদি একটু সময় নিয়ে ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি একটু দেখেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন যেন আগামী দর্শকরা এটা দেখতে পারে, বা শেয়ার করে দিবেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কত নাম্বার জন্য দেখলাম আমরা, জি এখানে, হ্যাঁ, তো এখানে এই যে আমরা দেখছি, তো এগুলো হচ্ছে এখানে বিস্তারিত বর্ণনা করা থাকবে। আপনারা খুব সহজে এই বিষয়গুলো নিয়ে আমল করতে পারবেন, কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সব কিছু এখানে বলা আছে খুব সহজ এবং সাবলীলভাবে। যারা নতুন তাদের জন্য এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে বোঝানো হয়েছে কিভাবে তদবির করতে হবে বা করণীয় কি। তারপর এখানে আছে 14 নং অধ্যায়ে, তারপর এখানে দেখেন আপনারা পড়ে নেন। তারপর আছে 15 নং অধ্যায়ে ধন পরিশোধের আমল, তারপর 16 নং অধ্যায়ে ফসলে বরকত লাভের আমল, তারপর আপনার হচ্ছে 17 নং অধ্যায়ে আছে হচ্ছে ইঁদুরের অত্যাচার বা জীবজন্তুর অত্যাচার, হ্যাঁ। তারপর হচ্ছে শৃগালে দংশনের তদবির, মানে কুকুর কামড়ালে তার তদবির, বানরে কামড়ালে তার মানে বিষয়, মানে বিস্তারিত আর কি বলা আছে ওখানে। তারপর 18 নংয়ে দেখেন এখানে দোকানে উন্নতির তদবির, তারপর বিস্তারিত এখানে বলা আছে ব্যবসা বাণিজ্যে যারা মানে লস খাচ্ছেন বা ব্যবসা বাণিজ্য হচ্ছে না, তো তাদের জন্য এই তদবিরগুলো অত্যন্ত পরীক্ষিত, এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তারপর হচ্ছে ধনী হওয়ার আমল, বিশেষ কিছু তদবির, তারপর বিশেষ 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 কাজ, এটা হচ্ছে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করি সেই বিষয়গুলো হচ্ছে 20 নং অধ্যায়ে আপনারা পাবেন বশীভূতকরণ, বশীভূতকরণের বিশেষ কিছু আমল পাবেন, বশীকরণ, বশীভূত সব আমল এখানে রয়েছে। এক কথায় 32 নং পর্যন্ত আপনারা মানে আলাদা আলাদাভাবে বশীকরণের কাজগুলো দেখবেন, যেটা সহজ হবে সেটা আপনি করতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও বিস্তারিত রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং কিতাবটি ভালোভাবে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন এই যে কিতাবটি খুবই মানে কার্যকারী কিতাব, আমি নিজে এই কিতাব দিয়ে কাজ করি। তো এই যে দেখেন এখানে, হ্যাঁ, এগুলো সব বশীকরণের কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন কাকে কাকে বশীকরণ করতে হবে না হবে সব এখানে বলা হয়েছে। তারপর এখানে হয়েছে উদ্দেশ্য হাসিলকরণের জন্য বিস্তারিত আমল বা তদবির তাবিজাত। তো এগুলো হচ্ছে বিভিন্ন আমল, যারা ইসলামিক শরীয়ত অনুযায়ী এই কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব। তারপর হচ্ছে 24 নং অধ্যায়ে দেখেন, মানে সব কাজই পাবেন এখানে, মানে আমার মনে হয় না যে কিছু বাদ গেছে, মানে কবিরাজি করতে গেলে যেগুলো প্রয়োজন আর কি সব আছে এখানে। শুধু কবিরাজির বিষয়ে না, মনে করেন যে আপনার অন্যান্য বিষয় যেমন যেগুলো, এই যে আবার দেখেন ভালোবাসা সৃষ্টি বা মহব্বতের জন্য দেখেন যে কতগুলো, হ্যাঁ, একবারে 47 থেকে শুরু করে কতগুলো 61 পর্যন্ত মহব্বত, তারপরেও দেখেন আবারও আছে, সব হচ্ছে মহব্বতের। এই যে দেখেন মহব্বতের শেষ নেই, মহব্বতের তাবিজের শেষ নেই। তো মানে অনেক তাবিজের কিতাব আছে যেগুলোতে মনে করেন যে শুধু দুই একটা তাবিজ কবজ দিয়ে মনে করেন যে বই বানিয়ে সেল দিয়ে দেয়। তো এটা সেই কিতাব না, এটা অনেক ভালো একটা কিতাব, আমি নিজেও দেখলাম, অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, তো অনেক কাজে আসে। তো আপনারা অনেকেই কিতাব চেয়ে থাকেন আমার থেকে, তো সেজন্য আপনাদের সামনে এই কিতাবটি তুলে ধরলাম। যারা অনেকে নিতে চাচ্ছেন তো তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01792847725, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এবং আপনি এই মানে কিতাবটি হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারপর হচ্ছে অবৈধ সম্পর্ক কিভাবে নষ্ট করবেন, এটা হচ্ছে 28 নং অধ্যায়ে বিস্তারিত এখানে বলাই আছে। তো কিতাব নিয়ে সরাসরি আপনি যখন এটা করবেন, এটা যে আপনার তাবিজ কবজের বিভিন্ন কাজে আসবে, সেই সাথে আপনার হচ্ছে যেমন বিভিন্ন আমল বা বিভিন্ন ফজিলত, কি আমল করলে কি হবে না হবে সব বিষয়ে এখানে ডিটেলসলি বলা আছে। একজন মুসলিমের এই কিতাবটি থাকা প্রয়োজন। এটা শুধু মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য নয়। হিন্দুরা যারা আছেন তারা যদি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাদের জন্য তাদের ধর্মের সংস্কৃতিতে বিভিন্ন কিতাব হচ্ছে, তো সেগুলি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তারপর অনেকেই শত্রু দমনের জন্য বা শত্রু ধ্বংসের জন্য তদবির খুঁজে থাকেন, তো তাদেরকে আমি বলবো এই যে দেখেন শত্রু দমনের আমল, শত্রু ভাগানোর আমল, বিভিন্ন বিষয়ে এখানে বলা থাকবে যে শত্রুর দুশ্মনের কিভাবে ক্ষতি করবেন বা কি বিষয়ে, এগুলো সব এখানে বলা আছে। আপনারা নিলে বুঝতে পারবেন, না নিলে বুঝতে পারবেন না। এখানে একটা দুইটা তদবির না, এখানে দেখেন আবার শত্রুকে নিষ্ক্রিয় ও দমনের তদবির, মানে কি বলবো বলার বাহিরে। তারপরে যে দেখেন অত্যাচারী থেকে নিরাপদে থাকার তদবির, তারপরে লিখছে অত্যাচারী দমনের আমল, তারপরে বিভিন্ন রয়েছে অত্যাচারীকে হত্যা করার আমল, বিভিন্ন বিষয় নিয়ে এখানে বলা আছে। আপনারা যদি কিতাবটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বিস্তারিত দেখালে ভিডিওটি আরও লং হয়ে যাবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিনে নিয়ে আপনারা বাসায় বসে পড়ে ভালোভাবে পড়তে পারবেন, তাহলে আরও আপনারা বুঝতে পারবেন। সব বিষয়ে আছে, যে জিন ভূতেরও আছে, তারপর হচ্ছে জাদুর রোগ পরীক্ষা, জাদু দূর করবেন কিভাবে বিস্তারিত রয়েছে। বদনজর লাগলে অনেক সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়, সেগুলোর বিষয় নিয়ে আলোচনা করা আছে। তারপর এখানে হচ্ছে জিন পরীর বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন রোগ ব্যাধির তদবির নিয়েও আলোচনা করা হয়েছে। তারপর এখানে হচ্ছে আপনার রোগ ব্যাধি ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা যখন এই কিতাবটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা যখন দেখবেন বা হচ্ছে কাজ করবেন, তখন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের প্রত্যেককে মনোবাসনা পূর্ণ করবে। আর আপনারা এই মানে কিতাব দিয়ে আপনারা অনেকেই কাজ করতে পারবেন। তাহলে আমরা দেখলাম হচ্ছে এটা কত অধ্যায় পর্যন্ত, 112 অধ্যায় পর্যন্ত, ঠিক আছে। 112 অধ্যায় থাকলে তাহলে তো কত পৃষ্ঠা, আমরা অনেক সময় পৃষ্ঠা কম থাকে এবং কিতাবে ঠিকঠাক থাকে না। এখানে দেখা হচ্ছে আপনার 879 পৃষ্ঠা। তাহলে আমরা দেখে নেব 879 পৃষ্ঠা আছে কিনা। তো বন্ধুরা আমরা দেখে নিলাম 879 পৃষ্ঠা ঠিকই আছে। কিতাবটি অনেক ভালো কিতাব, চাইলে নিতে পারেন। আমি শুধু আপনাদেরকে দেখালাম যে কিতাবটা, একটা রিভিউ দিলাম। এই যে দেখেন বিভিন্ন বিষয় নিয়ে তদবির বলা আছে, হ্যাঁ, কাজ করার বিষয়গুলো এখানে সহজভাবে বলা আছে, বোঝানো আছে। আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, এবং বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।